আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ইউটিউবার পিনাকী ভট্টাচার্য এবং ইউটিউবার ইলিয়াস হোসেন একটা বড় আন্দোলন ঘটাইছিল প্রথম আলো পত্রিকার সামনে। সেই আন্দোলনটা ছিল গরু জবাইয়ের আন্দোলন, বা যেটাকে অনেকে জিয়াফত বলে। তো জিয়াফতের সে আন্দোলন প্রথম আলোর বিরুদ্ধে ছিল, কারণ তারা যেটা বলতেছিল যে প্রথম আলো হইল গিয়া একটা দিল্লি বা ইন্ডিয়ান মিডিয়া বা ইন্ডিয়ার তল্পিবাহক মিডিয়া, যে আসলে এত বছর হাসিনার পক্ষে সম্মতি উৎপাদন করছে। আপনাদের মনে আছে যে সেখানে ইউটিউবার ইলিয়াস হোসেন একটা ভিডিও বানাইছিল প্রথম আলো কিভাবে হাসিনার পক্ষে সম্মতি উৎপাদন করছে বা হাসিনার এইসব অনৈতিক অবৈধ কার্যকলাপের পক্ষে সম্মতি উৎপাদন করছে, সেটাকে কেন্দ্র কইরা। সেখানে তিনি জঙ্গি জিয়া নামের এক ব্যক্তির কথা বলছিলেন এবং গুনবি, তিনিও তার ব্যাপারেও জঙ্গি ইত্যাদি অভিযোগ আছে, জঙ্গি নেতা গুনবি, মুফতি মাহমুদুর রহমান গুনবি সম্ভবত ওনার নাম, এই দুইজনের নাম বিশেষভাবে ইলিয়াস হোসেন হাজির করছিল। তো ইলিয়াস হোসেন যেটা বলছিলেন সেখানে যে এই যে জঙ্গি জিয়া, এটা একটা সাজানো নাটক ছিল, এট the same time এই যে মাহমুদুর রহমান গুনবি বা এটাও একটা সাজানো নাটক ছিল। এই নাটকটা বেসিক্যালি আওয়ামী লীগ যে সাজাইছে, আওয়ামী লীগ যে এইভাবে জঙ্গি জিয়াকে একটা বড় জঙ্গি হিসাবে উপস্থাপন করছে, এই পুরা জিনিসটা আসলে করছে প্রথম আলোর মারফতে, মানে প্রথম আলো জিনিসটা সাজাই দিছে। তখন আমি ফেসবুকে প্রথম আলোর ব্যাপারে লিখছিলাম ক্লিয়ারলি যে এই যে জঙ্গি জিয়া এবং গুনবি, এটা শুধু প্রথম আলো না, প্রত্যেকটা মিডিয়া এই বিষয়ে নিউজ করছে এবং প্রত্যেকটা মেইন স্ট্রিম মিডিয়া এই বিষয়ে নিউজ করছে এবং প্রত্যেকটা মেইন স্ট্রিম মিডিয়ার শিরোনামে জঙ্গি জিয়া, গুনবি এই শিরোনাম সেম ট্যাগলাইন ছিল। এটা শুধু প্রথম আলো করে নাই কাজটা। তার মানে এই যে জিনিসটা প্রথম আলোর উপর যায় চাপা দেওয়া গেছে, এটা কিভাবে দিছে, এটা গেছে জাস্ট এটা প্রথম আলোকে টার্গেট করছে তারা, টার্গেট করতে চাইছে তারা। এবং প্রথম আলো যেহেতু বাংলাদেশের লিডিং মিডিয়া, ডেইলি স্টার ইংরেজির দিক থেকে লিডিং মিডিয়া, এই দুইটা মিডিয়াকে তারা কবজা করতে চাইছে। নাও যে কারণে আমি আলাপটা এখানে তুললাম, আপনারা জানেন যে গতকালকে মাহফুজুল আলম সাহেব, তথ্য উপদেষ্টা মাহফুজুল আলম সাহেব গণমাধ্যম বিষয়ে অনেক কড়া কড়া কথাবার্তা বলছে এবং অনেক যৌক্তিক কথাবার্তাও বলছে। সেখানে তিনি বলছেন যে গত 15 বছরে যেসব মিডিয়া এইসব আওয়ামী কর্মকাণ্ডের ব্যাপারে সম্পাদকীয় লেখে নাই, এইসব মামলা মোকদ্দমার ব্যাপারে সম্পাদকীয় লেখে নাই, সেই সব পত্রিকার নথি দুটা টান দেওয়া হবে। এখানে মাহফুজ আলম যেটা মিস করে যাইতেছেন যে আওয়ামী আমলের যে বাস্তবতাটা ছিল সেই বাস্তবতার মুখে দাঁড়ায় পত্রিকাগুলো আসলে কি ধরনের কইরা তাদের কাজকর্ম পরিচালনা করত। হাসিনার যে ডিজিএফআই, হাসিনার যে পুলিশ, র্যাব, এরা সবগুলো মিডিয়াকে আড়ি পাইতে রাখতো, এইগুলোর নিউজ রুমে গিয়ে বসে থাকতো। আপনি জানেন যে আওয়ামী লীগ ডিজিএফআই এর তরফে যেই সব প্রেস নোট লেখা হইতো সেগুলো পত্রপত্রিকায় পাঠানো হইতো, সব পত্রিকায় সেগুলো ছাপতে বাধ্য হইতো। এই যে জঙ্গি জিয়া বলেন, গুনবি বলেন, এইগুলো বেসিক্যালি লেখা হইতো ডিজিএফআই এর অফিসে, সেগুলো তারপরে পাঠানো হইতো গোয়েন্দার মারফতে পাঠানো হইতো পত্রপত্রিকাগুলো। যারা সেগুলো ছাপতো না তারা হাসিনার চক্ষুশূল হইতো।
এখন মাহফুজ আলম এই বাস্তবতাটা যদি হিসাবের মধ্যে না রাখেন, শেখ হাসিনা কিভাবে গোয়েন্দাদেরকে দিয়ে পত্রপত্রিকা কন্ট্রোল করতো, কিভাবে প্রেস নোট তাদেরকে পাঠাইতো, তাদেরকে ছাপতে বাধ্য করতো, তারা না ছাপলে কিভাবে তাদেরকে ধরতো, এই বিষয়গুলো হিসাবে না রাখলে তো আপনি আসলে আওয়ামী আমলের নথি ধরে একটা টান দিবেন, তাহলে তো আসলে অনেক গ্যাঞ্জাম হয়ে যাবে। কারণ আপনি তখন আপনি প্রথম আলোর বিরুদ্ধেও আপনার অভিযোগ করতে হবে, পিনাকি আপনারা বলবে, ইলিয়াস আপনারা বলবে যে কেন প্রথম আলোটা ধরো না, অন্যদেরকে ধরো কেন, তখন আপনি কই যাবেন? তখন তো আপনার যাওয়ার জায়গা থাকবে না। ফলে আমি মনে করি যে এই যে আপনি যে টান দিবেন, নথি ধরে টান দিবেন, সেই নথি ধরে টান দেওয়ার ক্ষেত্রে আপনার আসলে আরও ক্লিয়ার কোনো মানে পরিষ্কার ধারণা থাকা দরকার। এবং আপনি জানেন যেখানে যে আপনার সঙ্গে তো এখন মাহফুজ আলমের কথা বলতেছি, মাহফুজ আলমের সঙ্গে তো এখন প্রথম আলোর সম্পর্ক খুব ভালো বলে জানি, ফলে প্রথম আলোর সম্পাদকের সঙ্গেও নিশ্চয়ই আপনার সম্পর্ক ভালো। ফলে প্রথম আলোর সম্পাদককে কিভাবে আদালতে নিয়ে যাওয়া হয়েছে তা তো আপনি জানেন। ফলে আবার প্রথম আলোর বিরুদ্ধেই কিন্তু আওয়ামী মিডিয়ার পক্ষে সম্মতি উৎপাদন করছে বলে ইলিয়াসরা ঠিকই মব উৎকাইতে পারছে। ফলে এই যে আওয়ামী আমলের ডিজিএফআই এই বাস্তবতাটাকে হিসাবের বাইরে রেখে আপনি আসলে যদি কিছু করতে চান সেখানে বিপদে পড়তে পারেন বা বিপদ তৈরি করতে পারেন বলে আমি মনে করি। তার চেয়ে আপনি যেটা করতে পারেন বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি সেটা হচ্ছে বর্তমানে এবং ভবিষ্যতে কিভাবে গণমাধ্যমটা আপনি মানে তৈরি করবেন। আপনি একজন তথ্য উপদেষ্টা হিসাবে আপনি যেহেতু তথ্য মন্ত্রণালয়ে আছেন, ফলে আপনি বর্তমানে কিভাবে বিষয়টাকে দেখবেন এবং ভবিষ্যতে যখন এটা বিএনপি বা অন্য কোনো রাজনৈতিক সরকারের বা নির্বাচিত সরকারের হাতে বিষয়টা যাবে তখন তারা কিভাবে জিনিসটাকে দেখবে, তারা কি এটাকে ম্যানিপুলেট করতে পারবে কি পারবে না, এই বিষয়টা বরং আপনার ফোকাস করা দরকার। এক্ষেত্রে দেখলাম যে মাহফুজ আলম আরেকটা কথাও বলছেন যে অনেক পত্রিকা নাকি জুলাই অভ্যুত্থান কথাটা লেখে না, তারা জুলাই আন্দোলন লেখে। তারা এই যে জুলাইয়ের পট পরিবর্তনকে পট পরিবর্তন বলে, কিন্তু এটাকে পট পরিবর্তনের পরে নতুন যে সরকার এটাকে অভ্যুত্থানের সরকার না বলে পট পরিবর্তনের সরকার বলে, মানে এটাকে একটা রিজিম চেঞ্জ বলে। এটা তো নট একটা রিজিম চেঞ্জ, এটা একটা অভ্যুত্থানের চেঞ্জ। This is true, কিন্তু আপনি এটা ধরবেন কেমন? আমি ব্যক্তিগতভাবে আমি বহুবার ফেসবুকে জুলাই আন্দোলন কথাটা লিখছি এবং আমি এমন বহুত মানুষকে চিনি যারা জুলাই বিপ্লবের সঙ্গে 100% অ্যালাইড এবং অ্যাট the same time তারা জুলাই আন্দোলন লিখতেছে। ফলে এই বিষয়টা মানে আপনি যদি এইভাবে ইন্ডিকেট করে দেন যে আপনি কি বলবে তারা, তখন আসলে অনেক ধরনের বিপদ তৈরি হয়। তার চেয়ে আমি মনে করি যে এখানে একটা স্পষ্ট রূপরেখা তৈরি করা দরকার, যার ভিতর দিয়ে আপনি না শুধু এই টোটাল রাষ্ট্রের মধ্যে গণমাধ্যম কি করতে পারবে, গণমাধ্যম কিভাবে সম্মতি উৎপাদন করে বা গণমাধ্যম কিভাবে একটা মানে স্বৈরশাসক বা স্বৈরতান্ত্রিক সরকারের পক্ষে দাঁড়ায়, এই বিষয়গুলো নিয়ে ডিটেইল আলোচনা থাকবে। তার ভিতর থেকেই আসলে নির্ধারিত হয়ে যাবে যে কে কোনটা করতে পারবে বা করতে পারবে না। আমি একটা উদাহরণ দিই, কিছুদিন আগে দিনাজপুরের এক হিন্দু নাগরিক মারা গেছিল, আপনার ওই যে চাঁদা ইত্যাদি ঋণকে কেন্দ্র করে ঋণ নিছিল, ঋণ নিতে পারতেছিল না, পরে তাকে নিয়ে পিটাইছে ইত্যাদি। ফাইনাল ময়নাতদন্ত কি আসছে এটা আমি আর খেয়াল করি নাই। লোকটার নাম ছিল ভবেশচন্দ্র রায়। এই লোকের মৃত্যুকে কেন্দ্র করে আপনারা জানেন যে ভারতের রণধীর জয়সওয়াল বিরাট বিবৃতি দিয়ে বসলো যে বাংলাদেশে সিস্টেমেটিক বা পদ্ধতিগত মাইনরিটি নির্যাতন হচ্ছে, তারই ধারাবাহিকতা ভবেশচন্দ্র রায়ের মৃত্যু। তখন বাংলা ট্রিবিউন নামের যে পত্রিকাটা, সেটা আমি দেখলাম যে রণধীর জয়সওয়ালের এই বক্তব্যকে কেন্দ্র কইরা সে শিরোনাম কইরা বসলো যে বাংলাদেশে হিন্দু নেতার হত্যা, বাংলাদেশে হিন্দু নেতা হত্যা। ফলে এটা কিন্তু ক্লিয়ার যে এখানে খুব ক্লিয়ারলি বাংলা ট্রিবিউন এই যে রণধীর জয়সওয়াল বা ভারতীয় যে ন্যারেটিভ, এটাকে সে এখানে সম্মতি, এটার পক্ষে সম্মতি উৎপাদন করতেছে বা এটাকে সে এস্টাবলিশ করতেছে। ফলে এই যে বাংলা ট্রিবিউন মার্কা যে পত্র পত্রিকাগুলো আছে তাদেরকে আপনি কিভাবে ধরবেন? এখন মাহফুজ আলম যে যদি তাদেরকে ধরে, এখানে অনেক ধরনের বিপদ তৈরি হবে। কারণ সেক্ষেত্রে আপনারা জানেন যে তিনটা সাংবাদিক চাকরিচ্যুত হয়েছে বলেই তো মানে সাংবাদিকরা খেপে গেছে। এখন আপনি যদি এইভাবে যে বাংলা ট্রিবিউনকে ধরেন, কেন তারা জুলাই অভ্যুত্থান লেখে না, কিভাবে তারা জুলাই আন্দোলন লেখে, ফলে তখন অনেক ধরনের বিপদ তৈরি হবে। ফলে আমি মনে করি যে এখানে একটা স্পষ্ট রূপরেখা থাকা দরকার। তৃতীয়ত তিনি আরেকটা ভালো কথা বলছেন, এটা আমি সমর্থন করি, যে তিনি বলছেন যে আওয়ামী আমলে একটা আমরা দেখতাম যে একটা নতুন গণমাধ্যম হওয়ার একটা মৎসব লেগে গেছিল, যে যার যেমন ইচ্ছা খালি কয়দিন পর পর লাইসেন্স দিয়া একটা দুইটা কইরা খালি মানে পত্র মানে গণমাধ্যম একটা নামাই দিল, এরকম করে বসুন্ধরার আজকে কতগুলো গণমাধ্যম, আবার ইভেন বড় গণমাধ্যমের সংখ্যাও কত, এত গণমাধ্যম দিয়ে আসলে কি হয়? মানে আপনার যদি মানে সংবাদ মাধ্যম গণমাধ্যমের অ্যাকচুয়াল কাজটাই না হয়, আপনি এত গণমাধ্যম দিয়ে আসলে কি করবেন? শেখ হাসিনা এই কাজটা করতো বেসিক্যালি তার পক্ষে যেন তারা সম্মতি উৎপাদন করে। মাহফুজ আলম এখানে 100% রাইট, এবং তিনি বলছেন যে এই লাইসেন্সগুলো তিনি রিভিউ করতে চান এবং এগুলোর ব্যাপারে তদন্ত করতে চান যে কারা এই লাইসেন্সগুলো তৈরি করছে এবং লাইসেন্সগুলো দিয়ে তারা কি করতো। আমি মনে করি এইটা বরং বেটার অ্যাপ্রোচ যে আপনি হাসিনার আমলের লাইসেন্সগুলো নিয়ে আপনি মানে কাজ করতে পারেন। সেক্ষেত্রে এই লাইসেন্সগুলো বলে দিবে যে আসলে কোন পত্রিকা ইনহেরেন্টলি হাসিনার পক্ষে সম্বোধন উৎপাদন করছে আর কোন পত্রিকা হাসিনার ডিজিএফআই এর চাপে পইরা সে মানে কথা বলতে বা কথা না বলতে বাধ্য হয়েছে। লাস্টলি তিনি ওই যে মোস্তফা সরোয়ার ফারুকীর ইস্যুটা নিয়েও দেখলাম যে বলছেন যে এটা মানে সরকার যে এই ব্যাপারে ওই যে তিনজন যে সাংবাদিক চাকরিচ্যুত হয়েছে বা বরখাস্ত হয়েছে এই ব্যাপারে সরকার তাদেরকে কোনো ফোন করে নাই এবং তারা নিজেরা করছে। কিন্তু এখানে তিনি বলছেন যে দীপ্ত টিভি নিজেরা তাদের সম্প্রচার বন্ধ করে দিছিল এবং এখানে সরকারের তরফ থেকে কোনো প্রকারের এখানে ফোন করা হয় নাই বা আদেশ দেওয়া হয় নাই, কিন্তু তারা নিজেরা সম্প্রচার বন্ধ করে দিয়া এমন একটা ভঙ্গি করছে যে যেন এটা আসলে সরকারের উপরে দায় বর্তায়। হ্যাঁ, ফলে এটাও কিন্তু একটা মানে ইম্পর্টেন্ট মানে সমস্যা যে এটা আসলে ওনারা কিভাবে লোকেট করবেন।
তবে এই ব্যাপারে উনি খোলামেলাভাবে কথা বলছেন, এইটা আমি মনে করি খুবই ভালো। মোস্তফা সরোয়ার ফারুকের ঘটনাটা ঘটছে আরো অলমোস্ট 1.5 সপ্তাহ আগে, ফলে এতদিন আপনি চুপ ছিলেন কেন? মানে আপনি জিনিসটা তো আরো আগেই খোলামেলা ভাবে বলা উচিত ছিল যে আমরা তো এই ব্যাপারে কোনো পজিশন নেই নাই। আপনি যেমন কালকে বলছেন, সেটা তখন বলতেন যে আমরা কোনো গণমাধ্যম বন্ধ করার পক্ষে না, কোনো গণমাধ্যম সম্প্রচারের বন্ধ করার পক্ষে না, আমরা কোনো মানে সাংবাদিককে আন্দাজে জাস্ট একটা হুট করে চাকরি খাইয়া দেওয়ার পক্ষে না। এই জিনিসগুলো আপনি তখন বললে বেটার হইতো আমি মনে করি। নাইলে এই যে রাষ্ট্রের ব্যাপারে যে আপনাদের ব্যাপারে যেই ধরনের সন্দেহগুলো উৎপাদন হয় সেটা কম হইতো। এখন আমি এই ভিডিওটা যে কারণে বানাইতেছি সেটা হইলো যে গতকালকে মাহফুজ আলম সাহেবের যে বিবৃতি সেটাকে কেন্দ্র করেই মনে হইলো যে এই প্রশ্নগুলো উত্থাপন করি। আমার মনে হয় যে মাহফুজ আলম এইখানে তথ্য উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পরে উনার উপর এই গণমাধ্যম বিষয়টার যে গুরু দায়িত্ব বর্তাইছে এই ব্যাপারে আসলে উনি আসলে অনেকই নীরব। মানে এই বিষয়ে কালকের বক্তব্যের পরে এখন একটু সুযোগ হইল যে ওনার সঙ্গে একটা মানে আলাপ করার বা ওনাকে বিষয়গুলো প্রশ্ন করার। এবং উনি অলরেডি তথ্য মন্ত্রণালয়ে এই যে নাহিদ ইসলাম ছিলেন, তারপরে মাহফুজ আলম আসলেন, অলরেডি কিন্তু এখানে একটা পরিবর্তন হইলো এবং জিনিসটার ভিতরে এক ধরনের বিষয়টা যে সিরিয়াস না, তথ্য মন্ত্রণালয় যে একটা সিরিয়াস মন্ত্রণালয় না, এই ধরনের একটা বার্তা কিন্তু বোঝা যায়। ফলে গণমাধ্যম সংস্কার কমিশনের রিপোর্ট এক মাস আগে সেখানে প্রধান উপদেষ্টার কাছে গিয়েছে, সেটা নিয়ে কিন্তু তথ্য মন্ত্রণালয়ের আমরা কোনো আলোচনা দেখি নাই। ফলে আমি আসলে মাহফুজ আলমকেই সরাসরি কয়েকটা প্রশ্ন করতে চাই। আমার প্রশ্নের মানে প্রশ্ন করতে চাই এই অর্থে যে এই ব্যাপারে তারা কি পদক্ষেপ নেবে বা সরকার কি পদক্ষেপ নেবে সেই বিষয়ে। আমি এখানে যে প্রশ্নগুলো করতে সেটা হচ্ছে যে কামাল আহমেদ যে গণমাধ্যম সংস্কার কমিশনের যে রিপোর্টটা প্রধান উপদেষ্টার কাছে দিছে সেটার মধ্যে কিছু পয়েন্ট আছে, এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি। সেটার দুইটা পয়েন্ট নিয়ে আমি মানে সরকারকে জিজ্ঞাসা করতে চাই এবং এটার বাইরে এই গণমাধ্যম কমিশনের রিপোর্টের বাইরে বা সুপারিশের বাইরে আরও কিছু বিষয় আছে যেগুলো গণমাধ্যম কমিশন উঠাইতে পারে নাই বা উত্থাপন করতে পারে না, সেগুলো নিয়ে আমি প্রশ্ন করতে চাই। আমার প্রথম প্রশ্ন হইল যে গণমাধ্যম কমিশন একটা সুপারিশ করছে স্বাধীন মিডিয়া সেল বা স্বাধীন মিডিয়া কমিশন গঠন করার, এবং এইটা বর্তমানের যে প্রেস কাউন্সিল আছে, সরকারি যে প্রেস কাউন্সিল যে সাংবাদিকদের বিষয় আসে যারা রক্ষণাবেক্ষণ করে বা দেখাশোনা করে, সেই প্রেস কাউন্সিল বিলুপ্ত করে স্বাধীন মিডিয়া কমিশন গঠন করার কথা বলছে কামাল আহমেদের এই রিপোর্ট বা গণমাধ্যম সংস্কার কমিশনের রিপোর্ট। আমার কথা হইল এই ব্যাপারে আপনাদের অবস্থান আসলে কি? আপনারা কি এই প্রেস কাউন্সিল বিলুপ্ত করে সত্যিকার অর্থেই গণমাধ্যম মিডিয়া স্বাধীন মিডিয়া কমিশন গঠন করতে সক্ষম? যদি করতে সক্ষম হন সেক্ষেত্রে সেটা মানে আপনারা এই বিষয়টা যে আপনারা এটার পক্ষে সেটা আপনারা উপস্থাপন করতেছেন না কেন বা সেটা আপনারা বলতেছেন না কেন? দ্বিতীয়ত, গণমাধ্যম সংস্কার কমিশনের রিপোর্টে আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে যে এক কোম্পানির অধীনে একটা মিডিয়াই থাকতে পারবে, অর্থাৎ বসুন্ধরার অধীনে যেমন 6টা মিডিয়া আছে এরকম থাকতে পারবে না, এটা একটা থাকতে পারবে। এক্ষেত্রে অনেকে বলতেছেন যে এই যে কামাল আহমেদ সাহেব, উনার সঙ্গে যেহেতু প্রথম আলোর একটা ভালো সম্পর্ক আছে, ফলে প্রথম আলোর জন্য এটা ভালো, প্রথম আলো একটা কোম্পানি তারা চালায় একটা মিডিয়া, হ্যাঁ, ফলে এটা সে সবার জন্য চায়। এইটা প্রথম আলোর হোক বা যে কোনো কারোরই হোক, এক কোম্পানির অধীনে একটা মিডিয়া থাকার যে প্রস্তাব, এটা 100% লেজিট একটা প্রস্তাব, একটা 100% পারফেক্ট একটা প্রস্তাব। এবং এইটা বাস্তবায়ন না করা গেলে এই যে বাংলাদেশে মিডিয়া গণমাধ্যম নিয়ে যে মনোপোলাইজেশন চলে, এটা ঠেকানো যাবে না। ফলে মাহফুজ আলমের কাছে আমার প্রশ্ন, আপনারা কি বাস্তবেই এই যে বসুন্ধরার হাত থেকে বসুন্ধরার 6টা মিডিয়া এটাকে একটা করতে পারবেন? বা not only Bashundhara, Bashundhara দিয়ে আলাপটা করা সহজ, মানে সহজ, কারণ বসুন্ধরার ক্ষমতাটা আমরা জানি, ফলে আপনাদের ক্ষমতাটা আমাদের বোঝাটা সহজ হবে যে বসুন্ধরা তরফ থেকে যেই 6টা মিডিয়া আছে সেটাকে আপনারা কি একটা আইনা সীমিত করতে সক্ষম, নাকি গণমাধ্যম সংস্কার কমিশন যেই রিপোর্ট দিছে সেই রিপোর্টে আপনাদের আসলে কোনো সেই নাই বা আপনাদের কোনো ফাইট নাই, আপনাদের নিজস্ব কোনো ফাইট করার নাই, এখানে অন্যান্য মিডিয়াগুলো যা যা আলোচনা করবে তাই হবে। সেক্ষেত্রে কিন্তু বসুন্ধরার 6টা মিডিয়া আপনাদের এই প্রথম আলোর বিরুদ্ধে লাগলে আপনাদের তো কিছু করার থাকবে না, তাই না? ফলে আমি মনে করি যে এখানে আপনাদের স্পষ্ট অবস্থান নেওয়ার আছে। এখানে আরেকটা জিনিস আমি মানে স্পষ্টভাবে বলতে চাই যে আপনাদের আজ্ঞা নিয়ে চলা যে পার্টি এনসিপি, সেই এনসিপি কিন্তু অলরেডি বড় লোকদের টাকা পয়সা নেওয়ার ব্যাপারে তারা উদারহস্ত, এই ধরনের একটা জিনিস তারা প্রকাশ করছে। এবং সেখানে বসুন্ধরা গ্রুপ বলেন, এই যে এনটিটিগুলো বলেন, তাদের সঙ্গে এনসিপি কোনো প্রকার ফাইটে যাইতে চায় না, এটাও পরিষ্কার করছে তারা। সেখানে আমার প্রশ্ন হইল, ভবিষ্যতে যদি মাহফুজ আলম এখন তিনি তথ্য উপদেষ্টা, ভবিষ্যতে যদি তিনি এনসিপিতে যোগ দেন তাহলে এনসিপির যে রাজনৈতিক অবস্থান সেটার বিরুদ্ধে আসলে উনি যাবেন? যদি না যান তাইলে তো আসলে আমরা ধরেই নিতে পারি যে এখনকার যে এনসিপির অবস্থান সেটা আসলে বসুন্ধরার হাত থেকে এইভাবে মিডিয়াগুলোকে ছুটানোর কোনো প্রকার অ্যাটেম্প তারা নিবে না, তারা বসুন্ধরার বিরুদ্ধে দাঁড়াবে না, তারা অলিগার্কের বিরুদ্ধে দাঁড়াবে না, এনসিপি এই লাইনে নাই। ফলে বিএনপির মতোই এনসিপি জাস্ট একটা লুটেরা ধনতন্ত্র এবং বড়লোকদের টাকা নিয়ে চলবে, বড়লোকরা যা মন চায় করবে, তারা সার্ভিস দিবে। হ্যাঁ, ফলে এখন মাহফুজ আলম এখন তথ্য উপদেষ্টা হিসেবে তিনি যদি তাদের বিরুদ্ধে না দাঁড়ান তাহলে কিন্তু সেই রিস্কটা থেকে যায় যে তিনি আসলে এই গণমাধ্যম কমিশনের এই রিপোর্ট তিনি বাস্তবায়ন করতে যাবেন না। নাও গণমাধ্যম কমিশনের সংস্কার কমিশনের রিপোর্টের বাইরেও আমি আসলে আরো 3-4টা প্রশ্ন ওনাকে করতে চাই। এই যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, এইটা কিন্তু গণমাধ্যম সংস্কার কমিশন সংশোধন করতে বলছে, বাতিল করতে বলে নাই। আপনাদের কাছে আমার প্রশ্ন, মানে তথ্য মন্ত্রণালয়ের কাছে আমার প্রশ্ন যে আপনারা কিভাবে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট সংশোধনের কথা বলেন, বাতিল করার কথা বলেন না? যেই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট দিয়া দেশের সাংবাদিক গণমাধ্যম পুরো জিনিসটাকে খেয়ে দেওয়া গেল, হাসিনা যেটাকে জাস্ট নামাইছিল গণমাধ্যমের স্বাধীনতা রোধ করে রাখার জন্য, সেই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট কেন বাতিল হবে না? এবং এই ডিজিটাল আপনারা তাহলে মানে আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা তাহলে কোন সাহসে আবার নিজেরাই বলেন যে আমরা অভ্যুত্থানের সরকার, হাসিনাকে ফালাই দিয়ে আমরা হইছি। যে হাসিনার আইন আপনারা পরিবর্তন করবেন না, সেই হাসিনাকে আপনারা ফালাইছেন এই কথা কিভাবে বলবেন আপনি? এটা কিন্তু মিলে না। ফলে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাতিল করবেন কি করবেন না এই বিষয়ে আমি মনে করি যে আপনাদের খোলামেলা স্পষ্ট অবস্থান জানানো দরকার। দ্বিতীয়ত, এই যে বিজ্ঞাপন বন্টনের ক্ষেত্রে, সরকারি বিজ্ঞাপন বন্টনের ক্ষেত্রে যেই ধরনের মানে জোচ্চুরি চলে, যে সরকারের পক্ষে যারা আছে তাদেরকে বেশি বিজ্ঞাপন দিল, এই ব্যাপারে এইখানে কিন্তু গণমাধ্যম সংস্কার কমিশনের রিপোর্টে কিন্তু ক্লিয়ার ধারণা নাই। এখানেও আমি মাহফুজ আলমকে কাছে জানতে চাইবো যে আপনারা তথ্য মন্ত্রণালয়ের তরফ থেকে বিষয়টাকে কিভাবে দেখেন। এই যে বিজ্ঞাপনগুলো, সরকারি বিজ্ঞাপনগুলো যায়, সরকারি বিজ্ঞাপন তো আসলে not only যে টাকা, এখানে সরকারের অনেক কিছু জড়িত যেগুলো মানুষকে জানানো দরকার। যেমন সরকারের অনেক সচেতনতামূলক জায়গা থাকে, ফলে সরকারের বিজ্ঞাপন বাড়ানোরও অনেক সুযোগ আছে এবং এগুলো তথ্য মন্ত্রণালয়ের কাজ যে আপনি কোন কোন জায়গায় জনসচেতনতা তৈরি করবেন এবং এই জনসচেতনতা তৈরি করার ক্ষেত্রে আপনি কিভাবে এই বিজ্ঞাপনগুলো সার্কুলেট করবেন বা বন্টন করবেন। এখানে যদি আমি ভুল না করি, ধরলাম এখানে যদি আপনি এই কথার কথা ধরা যাক তথ্য মন্ত্রণালয় প্রথম আলোর পক্ষে খুব মানে তাদের সঙ্গে সম্পর্ক ভালো, এখন কি প্রথম আলো বেশি বিজ্ঞাপন পাবে? লাস্টলি বাসস বা বাংলাদেশ সংবাদ সংস্থা বা বিটিভি বা এই জাতীয় যেই রাষ্ট্রায়ত্ত সংবাদ মিডিয়াগুলো আছে সেগুলোর ব্যাপারে সরকার একটা সুস্পষ্ট নীতিমালা প্রণয়ন করে দেওয়া দরকার। এক্ষেত্রে কিন্তু কামাল আহমেদের গণমাধ্যম সংস্কার কমিশন বইলা গেছে যে এগুলো একটা স্বাধীন প্রতিষ্ঠানের আন্ডারে চলবে, কিন্তু বইলা রাখা ভালো, এখনও কিন্তু বাংলাদেশ সংবাদ সংস্থা এক ধরনের অন্তর্বর্তী সরকারের মুখপাত্র হিসাবে কাজ করে, রাষ্ট্রের মুখপাত্র হিসাবে কাজ করে না। ফলে রাষ্ট্রের মুখপাত্র হিসাবে কিভাবে কাজ করবে এবং রাষ্ট্রের যেই বিষয় আশয়গুলা, যেগুলো গুরুত্বপূর্ণ বিষয় সামনে আসা দরকার, যে বিষয়গুলো নিয়ে আলোচনা হওয়া দরকার, মিডিয়া যে বিষয়গুলো মিডিয়ার কাছে পৌঁছানো দরকার বা আন্তর্জাতিক মিডিয়ার কাছে বাংলা রাষ্ট্রের যেই গুরুত্বপূর্ণ জায়গাগুলো প্রকাশ করা দরকার, সেই জায়গাগুলো কিভাবে রাষ্ট্রায়ত্ত এইসব বাসস বা বিটিভি সেগুলো নিয়ে কাজ করবে, সেটা নিয়েও আমি মনে করি যে মাহফুজ আলমের তথ্য মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ বা স্পষ্ট পদক্ষেপ নেওয়ার প্রয়োজন আছে। তো আমার আলাপ মোটামুটি শেষ। আমি শুধু শেষেই আরেকটা মানে কনক্লুডিং প্রশ্ন এইভাবে করতে চাই যে আমরা কিন্তু জানি যে মাহফুজ আলম পদত্যাগ কইরা এনসিপিতে যোগ দিবেন, এরকম একটা ওপেন বার্তা অলরেডি বাজারে চলে আসছে। এখন এনসিপির অবস্থা খারাপ, মানে এনসিপি ভালো করতে পারে নাই, ফলে কি দাঁড়ায় সেটা আমরা জানি না, কিন্তু যে দুই ছাত্র উপদেষ্টা সরকারের মধ্যে আছে তারা কিন্তু বের হইয়া পদত্যাগ করবে। ফলে ধইরা নিচ্ছে তারা এনসিপিতেই পদত্যাগ জয়েন করবে পদত্যাগ কইরা। ফলে এই যে তথ্য উপদেষ্টা হিসাবে মাহফুজ আলম আছেন, ফলে তিনি যখন জানেন যে তিনি আসলে এখন যে কাজটা করতেছেন সেটা আসলে মানে একটা পদত্যাগ পর্যন্ত, ফলে এখনকার কাজটা আসলে তার যেই পদত্যাগ পরবর্তী রাজনীতি সেটার ইন্টারেস্টকে কেন্দ্র করে হচ্ছে কিনা, বা এখনকার তার যে কাজকর্ম সেটা আসলে মানে তার পদত্যাগই যদি তার মুখ্য হয় বা এই সময়টা কাটানো যদি তার মানে আলটিমেট গন্তব্য হয়, তাহলে এখনকার কাজটা কি তিনি আসলেই গুরুত্ব দেওয়া করতেছেন কিনা, এই ধরনের একটা প্রশ্ন কিন্তু থাকে। এই প্রশ্নটা আমাদের ওঠানো উচিত এবং আমি মনে করি যে এই ব্যাপারে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের ক্লিয়ার করা উচিত যে আমি পদত্যাগ করব কি করব না সেই বিষয়ে আমার অবস্থান, আমার রাজনৈতিক অবস্থান কিভাবে এই তথ্য মন্ত্রণালয়ের কাজ করবে, প্রভাব ফেলে বা ফেলে না, সেটা আমি পরিষ্কার কইরা এভাবে বললাম। আমার মনে হয় যে এটা তার পরিষ্কার করা উচিত। আদারওয়াইজ এই জিনিসটার মধ্যে যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট থাকে এইটার ভিতর দিয়ে কিন্তু মানে সন্দেহ হয় যে আলটিমেটলি তথ্য মন্ত্রণালয় দেশের গণমাধ্যমের ফাইনাল মুক্তি তৈরি করতে চায় কিনা।